খুব সুন্দর একটা ডুম্বুরের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো রেসিপিটা বানাবার জন্য ডুম্বুরটাকে প্রথমে আমাকে কাটা বাছা করতে হবে। তো কাটা বাছা করার জন্য কিভাবে আমি ডুম্বুরটাকে বাছাই করে নিচ্ছি দেখুন। এইভাবে তোমরাও, অনেকে ডুম্বুর বাছতে পারে না, তো একবার মন দিয়ে দেখলে তোমরাও বাছতে পারবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। মাছগুলো ভেজে নেব। রেসিপিটা বানাবার জন্য পেঁয়াজ দেবো। মাছটা লাল হয়ে গেছে, বেছে রাখা ডুম্বুর আলু দিয়ে দেবো। রেডি হয়ে গেল রেসিপি। দারুণ।